আওয়ামী লীগের পরাজয় যদি পাঁচ আগস্ট হয়ে থাকে, তাহলে বিএনপির পরাজয় হলো লন্ডনের ডরচেস্টার হোটেলে তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে। ডক্টর ইউনূস ও তার উনচল্লিশ জন সফর সঙ্গীর জন্য এই সফর সরকারি সফর অবশ্যই, কিন্তু বাংলাদেশের জনগণের জন্য ডক্টর ইউনূসের দশ মাসে এগারোতম সফরটি কোনোভাবেই সরকারি নয়। কারণ এই সফরে ইউনূস সরকারের কোনোই অর্জন নেই, বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে পদে পদে অপমান করা ছাড়া। এই সফরের একমাত্র উদ্দেশ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে বৈঠক করে তাকে ধাপ্পা দেওয়া। দুঃখজনক হলো, এই প্রথম বৈঠকেই তিনি তার নিজের রাজনীতি, দল এবং বাংলাদেশকে বাজি ধরলেন। কেন এই বৈঠক থেকেও নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখের ঘোষণা এলো না? কিন্তু বৈঠক তো হয়েছে প্রায় দেড় ঘন্টা ব্যাপী। শোনা যাচ্ছে এর আগে তারেক রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে রজার রহমানেরও আলাদা বৈঠক হয়েছে। BNP এতেই খুশি, এতেই গদগদ। এনসিপি দল তিন শূন্য গোলে BNP দলকে পরাজিত করেছে। ইউরোপে কোনো মাসের তেরো তারিখ শুক্রবার পড়লে তাকে বলা হয় শয়তানের দিন, শয়তানের তারিখ। সে হিসাবে লন্ডনে তেরোই জুন শুক্রবার যে আলোচিত বৈঠকটি হয়েছে তাকে শয়তানের দিনে অনুষ্ঠিত বৈঠক হিসাবে ধরে নিয়ে আলোচনা শুরু করা যায় কিনা বলেন। এর আগেও আরেকটি ভিডিওতে বলেছিলাম যে ডক্টর ইউনূসের শনির দশা শুরু হয়েছে। এখন থেকে BNP তথা তারেক রহমানেরও যে শনির দশা শুরু হলো সেটিও আলোচনার দাবি রাখে, তাই তো? ডক্টর ইউনূস ও তার উনচল্লিশ জন সফর সঙ্গীর জন্য এই সফর সরকারি সফর অবশ্যই, কিন্তু বাংলাদেশের জনগণের জন্য ডক্টর ইউনূসের দশ মাসে এগারোতম সফরটি কোনোভাবেই সরকারি নয়। কারণ এই সফরে ইউনূস সরকারের কোনোই অর্জন নেই, বাংলাদেশ ও বাংলাদেশের মানুষকে পদে পদে অপমান করা ছাড়া। এই সফরের একমাত্র উদ্দেশ্য ছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে বৈঠক করে তাকে ধাপ্পা দেওয়া, এবং এই ধাপ্পাবাজির খপ্পরে তারেক রহমান বেশ ভালোভাবেই পড়েছেন। সেটা কিভাবে আসুন দেখা যাক আস্তে আস্তে। তারেক রহমানের এটা তো প্রথম রাজনৈতিক বৈঠক। জিয়াউর রহমানের হাতে BNP গঠনের পর তার স্ত্রী বেগম খালেদা জিয়া দলটির হাত ধরেন তার মৃত্যুর পর। কিন্তু তারেক রহমান দলের পক্ষে কোনো কাজ করা ছাড়াই প্রাথমিক সদস্য পদ থেকেই বলতে গেলে একেবারে চেয়ারপারসন হয়ে গেছেন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন। যেহেতু দলটি তার পরিবারের দ্বারা সৃষ্ট, সেহেতু এই পদ তিনি পেতেই পারেন। BNP নেত্রী বেগম খালেদা জিয়া তার জীবনের অসংখ্য রাজনৈতিক এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের বৈঠক করলেও এবারের বৈঠকটি যে তারেক রহমানের সবচাইতে বা তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারের সবচাইতে উল্লেখযোগ্য বৈঠক, তাতে আপনার কোনো সন্দেহ আছে কি? এর আগে এমন কোনো বৈঠকের কথা আপনি স্মরণ করতে পারেন যেটাতে তারেক রহমান সিদ্ধান্ত গ্রহণ করেছেন দলের হয়ে, দেশের হয়ে?
দেশের ভবিষ্যৎ নিয়ে, দলের ভবিষ্যৎ নিয়ে? না, আমার বিশ্বাস নেই। দুঃখজনক হলো এই প্রথম বৈঠকেই তিনি তার নিজের রাজনীতি, দল এবং বাংলাদেশকে বাজি ধরলেন এবং আমার মনে হচ্ছে এই বাজিতে তিনি গোহারা হেরে গিয়েছেন একজন ধুরন্ধর আন্তর্জাতিক মানের খেলোয়াড়ের কাছে। রাজনীতি মানে যদি খেলা হয়ে থাকে তাহলে তারেক রহমান এই খেলা শুরুর আগেই পরাজিত হলেন বলে আমি দেখতে পাচ্ছি। ডক্টর ইউনূসের চাওয়াটা আসলে কি? তিনি দীর্ঘকাল অপেক্ষা করে একটি রাজনৈতিক দলের জন্ম দিয়েছেন, নাম দিয়েছেন নাগরিক পার্টি বা নাপা, যার পোশাকি নাম এনসিপি। কোনো সন্দেহ আছে যে এই দলটির পিতা ডক্টর ইউনূস নন? আমার নেই। তার মানে এই বৈঠকটি অনুষ্ঠিত হলো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং এনসিপির দলীয় পিতার মধ্যে, মানে দুটি দলের মধ্যে, এনসিপি এবং বিএনপি। এনসিপির শিশু রাজনীতিবিদদের হয়ে বিগত দশ মাসে আসলে ডক্টর ইউনূস তো সমানে ছক্কা মেরে যাচ্ছেন, কি যাচ্ছেন না? এই বৈঠকেও ইউনূসের সঙ্গে বসার সম্মতি দিয়ে তারেক জিয়া আসলে দেশের আরেকটি কিংস পার্টির বৈধতা দিলেন। ডক্টর ইউনূস সেটাই চেয়েছিলেন। তিনি হয়তো বলেছেন যে দেখেন তারেক সাহেব, আপনার দলও এক সময়ের কিংস পার্টি, এনসিপিও এই সময়ের কিংস পার্টি, দুই পার্টির জন্ম হয়েছে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে। সুতরাং বাংলাদেশের রাজনীতি থেকে আওয়ামী লীগকে সরাতে হলে এই দুই কিংস পার্টির মধ্যে ঐক্য হতেই হবে। তারেক রহমানের পক্ষে এই যুক্তির সমর্থন না করা ছাড়া বা এই যুক্তির পক্ষে সমর্থন না দিয়ে উপায় কি আছে বলেন? এবং হয়েছেও তাই। তারেক রহমান বলেছেন যে Sheikh Hasina সহ Awami League নেতৃবৃন্দের বিচারের ভার বিএনপি নিতে চায় না, আপনারা সেটা করে ফেলেন, তাতে নির্বাচন পেছানো দরকার হলে পেছান। ডক্টর ইউনূস তো এটাই চেয়েছিলেন এবং তারেক রহমান সেটাই তাকে উপহার দিলেন। না হলে আপনারাই বলুন, কেন এই বৈঠক থেকেও নির্বাচনের একটি সুনির্দিষ্ট তারিখের ঘোষণা এলো না? বিএনপি এতদিন তো সেটাই চেয়েছিল, কি চায়নি? প্রতিবার বিএনপি মহাসচিব বলেছেন এবং তারেক জিয়া স্বয়ং বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আমি স্মরণ করিয়ে দেই, তারেক জিয়ার সেই বক্তব্যটি আপনি দেখুন, ডিসেম্বরে নির্বাচন হবে। আবারও বলছি, ডিসেম্বরে নির্বাচন হতেই হবে। উনি বলেছিলেন কিনা দেখুন, বলেছেন উনি।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিএনপি চেয়েছিল রজার রহমান ওরফে খলিলুর রহমান সহ আরো দুই শিশু উপদেষ্টার পদত্যাগ, কিন্তু ডক্টর ইউনূস ঘাড়ে ধরে তাদেরকে দিয়েই বিএনপির থোতামুখ ভোতা করে দিচ্ছেন সর্বত্র। বিএনপির করিডোর চাইনি, বিএনপি চট্টগ্রাম বন্দরও বিদেশির হাতে দিতে চায়নি, কিন্তু ডক্টর ইউনূস এই বৈঠকে নিশ্চিতভাবেই রজার রহমানকে দিয়ে তারেক রহমানকে এটা বোঝাতে পেরেছেন যে Sheikh Hasina সহ আওয়ামী লীগের বিচারের মতো করিডোর কিংবা বন্দরের মতো বিতর্কিত বিষয়ের দায়ভার কেন BNP নেবে বলুন? সেটাও আমাদের শেষ করে যেতে যেতে দিন, কারণ পশ্চিমারা তো এটাই চাইছে। আপনি কি পশ্চিমাদের বিরুদ্ধে যেতে চান? তারেক রহমানের পক্ষে এর উত্তরে কি বলা সম্ভব বলুন? হ্যাঁ চাই, এরকম বলতে পারেন? না, বরং তারেক রহমান মিষ্টি হেসে বলেছেন, দেখেন আপনি যেটা ভালো মনে করেন। দেখুন, যেহেতু আমি ওখানে ছিলাম না, আপনিও ছিলেন না, সেহেতু আমি যা বলবো তাই আপনার কাছে কল্পিত মনে হবে। কিন্তু যে যৌথ বিবৃতি প্রচার করা হয়েছে প্রধান উপদেষ্টার ফেসবুক পাতায়, তাতে নির্বাচন বিষয় ছাড়া আর কোনো কিছুর উল্লেখ নেই। আপনারা হয়তো অনেকেই পড়ে থাকবেন সেই বিবৃতি। এমনকি জুলাই সনদের কথাও নেই। কিন্তু বৈঠক তো হয়েছে প্রায় দেড় ঘন্টা ব্যাপী। শোনা যাচ্ছে এর আগে তারেক রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীর সঙ্গে রজার রহমানেরও আলাদা বৈঠক হয়েছে। BNP এতেই খুশি, এতেই গদগদ। একটি চল্লিশ ঊর্ধ্ব রাজনৈতিক দলের প্রধান নীতি নির্ধারক বৈঠক করছেন একজন তথাকথিত অরাজনৈতিক ব্যক্তিত্বের সঙ্গে। আপনারা ভুলে যাবেন না, এক এগারোতে এই অরাজনৈতিক ব্যক্তিত্ব একটি রাজনৈতিক দল খোলার জন্য ক্ষমতা দখল করে সেনাবাহিনীর কাঁধে ভর দিয়ে একটি রাজনৈতিক দল খুলতে চেয়েছিল, যেটা তখন পারেনি, এখন পেরেছে। কিন্তু তখন বেগম জিয়াকে জেলে যেতে হয়েছিল, তারেক জিয়াকে বা তারেক রহমানকে বিদেশে চলে আসতে হয়েছিল বাধ্যতামূলকভাবে মুচলেকা দিয়ে। কি ভয়ঙ্কর, সেই লোকের সঙ্গে আজকে তারেক রহমানকে বৈঠক করতে হচ্ছে ডরচেস্টার হোটেলে। দুঃখজনক, খুবই দুঃখজনক। এর আগেও বারবার বাংলাদেশে থাকা বিএনপির নেতৃবৃন্দকে যমুনায় ডেকে নিয়ে গিয়ে ডক্টর ইউনূস আলোচনার নামে ঘোল খাইয়েছেন। বিএনপিকে নামিয়ে এনেছেন এনসিপির কাতারে, Jamayat ইসলামের কাতারে, জোনায়েদ সাকি কিংবা মাহমুদুর রহমান মান্নার রাজনৈতিক ওয়ান ম্যান পার্টির কাতারে। BNP এমনই একটি ভালো রাজনৈতিক দল যে তারা তাতে কিছুই মনে করেনি। কিন্তু এবার লন্ডনের শয়তানের তারিখে, অর্থাৎ থার্টিন জুন শুক্রবারে ডরচেস্টার হোটেলে যে বৈঠকটি হলো তারেক রহমান এবং ডক্টর ইউনূসের মধ্যে, তাতে বিএনপির ক্ষমতায় যাওয়ার স্বপ্নকে বলতে গেলে, বা আপনি বলতে পারেন, চুরমার করে দেওয়া হলো। বলতে পারেন সেটা কিভাবে? আসুন দেখা যাক সেটা কিভাবে। ডক্টর ইউনূসকে যারা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মনে করেন তারা আসলে একটি ভুল করেন। তা হলো এই সরকারের দুজন এনসিপি রাজনীতিবিদ রয়েছে কিন্তু, ফলে সরকারটি মূলত এনসিপির। BNP এবং Jamayat কেবল এই সরকারের ক্ষমতার পার্টনার। তাহলে আমরা ধরেই নিচ্ছি যে লন্ডনে বৈঠকটি হয়েছে এনসিপির প্রতিষ্ঠাতা পিতা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসনের মধ্যে। এনসিপির প্রতিষ্ঠাকালীন পিতা চেয়েছেন নির্বাচন বিষয়ে তারেক রহমান তথা বিএনপির ডিসেম্বরের দাবিকে উড়িয়ে দিতে। এই যে দেখুন, এনসিপি বনাম বিএনপির খেলায় এনসিপি এক শূন্য গোলে এগিয়ে গেল, কারণ তারেক রহমান মেনে নিয়েছেন ইউনূসের নির্বাচনের তারিখ না পেছানোর বা নির্বাচন নিয়ে যে তার বক্তব্যকেই আপহেল রাখতে। বিএনপির দাবি অনুযায়ী তিনজন উপদেষ্টাকে সরিয়ে দেওয়ার বিষয়টি আলোচনাতেই আসেনি এনসিপির কাছে। বিএনপি আরো একটি গোল খেলো কিনা বলুন তো এই ব্যাপারে? খেলো তো। এবার আসুন তিন নাম্বার এবং সর্বশেষ গোলের কথা বলি। আমি দেখতে পাচ্ছি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাক্ষাৎ না পেয়ে রাজা তৃতীয় চার্লসের কাছ থেকে একটি সম্মাননাপত্র হাতে নিয়ে বাংলাদেশের দিকে যেতে যেতে ডক্টর ইউনূস এবং তার উনচল্লিশ জন সহযোগী বা সহযাত্রী আজকে এমিরেটস এয়ারলাইন্সের বিজনেস ক্লাসে শ্যাম্পেন সহ যে বিজয়টি উদযাপন করছে তা হলো ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য বিএনপি আর কোনো আন্দোলন করবে না। আর বিএনপি আন্দোলন না করলে আর তো কেউ আন্দোলন করার নেই, কারণ Awami League তো নেই মাঠে। অর্থাৎ রাজনীতির মাঠটি একেবারে ফাঁকা। এই ফাঁকা মাঠে রাজনীতির বলটি কে খেলবে জানেন তো না? কে আবার? এনসিপি এবং Jamayat এর মিলিত একাদশ। বিএনপি টেম্পু স্ট্যান্ড দখল করে রাখবে কিছুদিন, কিন্তু সেটাও বেশি দিন হয়তো আর পারবে না। দেখবেন হঠাৎ একদিন নির্বাচন দিয়ে ইউনূস বলবে এনসিপি Jamayat একাদশ দুইশো তিরিশটি আসন পেয়ে এক তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে, আর প্রধান বিরোধী দল হিসাবে বিএনপি পেয়েছে পঞ্চাশটি আসন। তারেক রহমানের রাজনৈতিক ক্যারিয়ারের লেখা আছে তিনি প্রধানমন্ত্রী নন, তিনি হতে যাচ্ছেন বিরোধী দলীয় নেতা। প্রথমবারে প্রধানমন্ত্রী হবেন সেটা আবার হয় নাকি বলেন? আগে বিরোধী দলীয় নেতা হয়ে রাজনীতিটা কিছু শিখে আসুন ভালো করে মশাই, তারপর না প্রধানমন্ত্রী। ডক্টর ইউনূসের যেমন কোনো অভিজ্ঞতা ছাড়াই দেশের প্রধান নির্বাহী হওয়ার অভিজ্ঞতা হয়েছে, তার দল এনসিপিও তেমনি অভিজ্ঞতা ছাড়াই সরাসরি ক্ষমতায় যাওয়ার সুযোগ ইউনূসই তৈরি করে দিয়ে যাবেন। না হলে তার তো আর প্রেসিডেন্ট হওয়া হবে না, তাই না? তিনি তো প্রেসিডেন্ট হতে চান। আপনারা ভাবছেন এসব কি বলছি আমি? আসলে এই দেড় ঘন্টার বৈঠক ছিল বিএনপি বনাম এনসিপির মধ্যে একটি রাজনীতির ম্যাচ, যার জন্য আমরা বিগত কয়েকদিন অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম। আমি ব্যক্তিগতভাবে এই ম্যাচ গোল শূন্য ড্র চেয়েছিলাম, কিন্তু আমি চাইলে কি হবে, ম্যাচ ফিক্সিং এবং জুয়াড়ুদের বাজির সব টাকা হাপিস করে দিয়ে এনসিপি দল তিন শূন্য গোলে বিএনপি দলকে পরাজিত করেছে। আওয়ামী লীগের পরাজয় যদি পাঁচ আগস্ট হয়ে থাকে, তাহলে বিএনপির পরাজয় হলো লন্ডনের ডরচেস্টার হোটেলে তেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে। Awami League এবং বিএনপির মধ্যে পার্থক্যটা এবার কি বুঝতে পেরেছেন তো? Awami League রক্ত দিয়ে দেশটাকে রক্ষা করে, আর BNP স্বাধীনতা বিরোধীদের সঙ্গে ব্রেকফাস্ট করে দেশকে, দলকে, রাজনীতিকে, স্বাধীনতাকে তুলে দেয় দেশ বিরোধীদের হাতে, বিদেশিদের এজেন্টদের হাতে। বাংলাদেশ নামক বলটি এখন এনসিপি, Jamayat এবং ইউনুসের পায়ে। যেমন ইচ্ছে তেমন ভাবে লাথি মারবে, আর BNP তাকিয়ে তাকিয়ে দেখবে। হাততালিও দেবে কিনা সেটা আমি জানি না। আপনারাও দেখতে থাকুন এই লাত্থালাত্থির বা এই লাথিবাজির খেলা। ভালো থাকুন।